হ্যালো ভিউয়ার্স, তো আপনারা যখন digital and digital voice and এমএমসিটেল এই ওয়েবসাইটটিতে মানে রিসেলারটিতে লগ ইন করতে যাবেন, তখন ইউজার নেমের জায়গায় আপনি কোনো স্পেস না দিয়ে স্মল লেটারে এখানে লিখবেন এবং তারপর এখানে আপনারা লিখবেন পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে পুনরায় যে আপনারা পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন সেটি এখানে দিয়ে দিবেন। আমি আপনাদের জন্য জুম করে নিচ্ছি। এখানে আমি এখন আমার পাসওয়ার্ডটি চেঞ্জ করব। পাসওয়ার্ডটি আমি এখানে ওল্ড পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি নিউ পাসওয়ার্ডটা নিউ পাসওয়ার্ডটা এখানে তৈরি করে নিচ্ছি। তারপর আমি সাবমিটে ক্লিক করছি। আমার পাসওয়ার্ডটা এখন তৈরি হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ক্লায়েন্ট অপশন। তো আমি এখানে ক্লায়েন্ট অপশনে আসার পর এখানে জে কে রেজিস্টার ক্লায়েন্টে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন আমাকে একটি পেজে নিয়ে আসলো। পেজে নিয়ে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড জেকে ক্লায়েন্ট, অর্থাৎ আমি একটি itel ডায়ালারের জন্য একটি অ্যাপস তৈরি একটি পিন তৈরি করব। তো এর জন্য আমি এখানে অ্যাড জেকে ক্লায়েন্টে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে এখন আমি যেই অ্যাপসের জন্য যে মানে আমার কাস্টমারের জন্য আমি যেই পিনটি তৈরি করব সেই পিনটি তৈরি করার জন্য আমি এখানে কাস্টমারের নামটি বসাবো, মানে যার জন্য আমি এটি তৈরি করছি। ধরুন কাস্টমারের নাম আসাদ, তো আমি এখানে আসাদ লিখলাম, তারপর দুটো লেটার দিলাম, তারপর এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর আমি এখানে ওকে ব্যালেন্স দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ব্যালেন্স দশ দিলাম এখানে। তারপর এখান থেকে আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার পর দেখুন এখানে আমার একটি লগ ইন অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমি একটি পিন খুব সহজে তৈরি করে নিতে পারলাম। তো আপনারা এখন আনলিমিটেড পিন তৈরি করতে পারবেন।
রিসেলার নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে সকল ভিডিও আপডেট আপনারা অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।